প্রথমেই থাকছে আন্দোলন ব্যর্থ হয়নি, বললেন রুমিন ফারহানা। এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এরপর থাকছে বিএনপির গন্তব্য কোথায়? এবার থাকছে দেশে দুর্নীতি ও জুলুম নির্যাতন চলছে, জামায়াত। এরপর থাকছে যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানি কমল। সর্বশেষ থাকছে এমপির উপস্থিতিতে পুলিশ ফাঁড়িতে যুবলীগের দুই নেতার ওপর হামলা। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। বিএনপির সরকার বিরোধী আন্দোলনকে ব্যর্থ মনে করেন না দলটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। শাসক দল ও প্রশাসনের নানা নিপীড়নমূলক কর্মকাণ্ডের বর্ণনা দিয়ে তিনি বলেছেন, এসব মোকাবিলা করে বিএনপি যে শুধু ঐক্যবদ্ধ আছে তাই নয়, বরং সাধারণ মানুষকেও সঙ্গে নিতে পেরেছে। এটি বিএনপির বিরাট সফলতা। টকশোর আলোচিত মুখ রুমিন ফারহানা বলেন, একটা হচ্ছে গণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে আন্দোলন, আরেকটা স্বৈরতান্ত্রিক সরকারের বিরুদ্ধে আন্দোলন, যে সরকার রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে ব্যবহার করে টিকে আছে এবং একই সঙ্গে আন্দোলনরত গোষ্ঠীগুলো তাদের যার যার হিসাব নিকাশ থেকে এই সরকারকে টিকিয়ে রেখেছে। সে রকম সরকারের বিরুদ্ধে আন্দোলন এক হবে না। এ ধরনের সরকারের বিরুদ্ধে আন্দোলন দীর্ঘ হয়, আমাদের আন্দোলন দীর্ঘ হবে। মানবজমিনকে দেয়া এক সাক্ষাৎকারে ব্যারিস্টার রুমিন ফারহানা এসব কথা বলেন। বুয়েটে ছাত্ররাজনীতি, নিজের রাজনীতিতে যোগদানসহ নানা ইস্যুতে কথা বলেন তিনি। সুপ্রিম কোর্টের এই আইনজীবী বলেন, বাংলাদেশে এখন কিছু কিছু বিষয় রাজনীতিতে খুব স্বাভাবিক হয়ে গেছে। এটাকে আমি নিউ নর্মাল বলি। গুম ফর এক্সাম্পল, ধরে নিয়ে গিয়ে আইনশৃঙ্খলা বাহিনী হত্যা করে ফেলল। এই বিষয়গুলো কিন্তু রাজনীতিতে ছিল না। আমি নিজে একটি রাজনৈতিক পরিবারের সন্তান, প্রায় ১০০ বছরের রাজনীতির ইতিহাস আছে আমার পরিবারে। আমি এগুলো কখনো শুনি নাই। ছাত্ররাজনীতি এবং বুয়েট প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, ছাত্রলীগের উচ্চ পর্যায় থেকে নিম্ন পর্যায়ে সবাই নানা অপরাধে জড়িত। আপনি যদি বুয়েটের ঘটনাটা একটু লক্ষ্য করেন, দেখবেন যে সেখানে সাধারণ ছাত্রছাত্রী যারা, তারা কিন্তু একেবারে ঐক্যবদ্ধ। একজন ছাড়া বাকি সবাই পরীক্ষা বর্জন করেছে এবং সমস্বরে তারা একটা কথা বলেছে যে বুয়েটকে রাজনীতির বাইরে রাখা হোক। তারা তিনটি উদাহরণ এনেছে, বুয়েটের যে শনি হত্যা, দীপ হত্যা, আবরার হত্যা, তিনটা ঘটনা তারা উল্লেখ করে বলেছে রাজনীতি বুয়েটে ভালো কিছু বয়ে আনে নাই। আবরার হত্যাকাণ্ডটাকে আমি শনি হত্যাকাণ্ড থেকে আলাদা করে দেখতে চাই। আপনারা ভাবতেই পারেন যে শনি হত্যাকাণ্ড যেহেতু বিএনপির সময় হয়েছে সেজন্য না, সেজন্য না। শনি হচ্ছে দুই পক্ষের গোলাগুলিতে পরে নিহত হন, আর আবরার হচ্ছে ঠান্ডা মাথার একটা খুন। ঘণ্টার পর ঘণ্টা একটি নিরীহ ছাত্র যে কোনো রকম কোনো ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত নয়, তাকে ছাত্রলীগ নেতাকর্মীরা পিটিয়ে মেরেছে। তার মৃত্যু কনফার্ম করার পর তাকে ছাড়া হয়েছে। মানে কতটা পৈশাচিক হলে এই ধরনের ঘটনা ঠান্ডা মাথায় ঘটানো যায়। এবং ঘটনার কারণটা কি? কারণটা হচ্ছে আবরারের একটা ফেসবুক স্ট্যাটাস। এখানে আরেকটা প্রশ্ন আমি করতে চাই, শিবির, জামায়াত, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি কোনো কিছু ট্যাগ দিয়ে কি আপনি একটা মানুষকে হত্যা করতে পারেন? বাংলাদেশের আইন কি আপনাকে সে অধিকার দেয়? আমি মনে করি একটা বিশ্ববিদ্যালয় কিভাবে চলবে সবচেয়ে ভালো বোঝে সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং শিক্ষকরা। তারা যদি মনে করে বুয়েটকে রাজনীতির বাইরে রাখতে হবে, বুয়েট সেভাবেই চলবে। বিএনপির নেতৃত্বে পরিবর্তন প্রসঙ্গে এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, প্রতিটি দলেই নেতৃত্ব আসে যায়, নতুনরা সুযোগ পায়। এই ঘটনা সব দলের ক্ষেত্রেই প্রযোজ্য। এটা শুধু বিএনপির প্রয়োজন আছে বা আওয়ামী লীগের প্রয়োজন আছে ব্যাপারটা সেরকম না। সকল দলেরই নেতৃত্বের পরিবর্তন আসে এবং সময়ের সঙ্গে সঙ্গে নেতৃত্ব পরিবর্তিত হয়। নির্বাচনের পর যুক্তরাষ্ট্র অনেক নিষ্ক্রিয় অনেকের এ ধরনের মতামত প্রসঙ্গে তিনি বলেন, এটা আমেরিকার সিদ্ধান্ত, আমেরিকা কি করবে? আমেরিকা যখন ভিসা নীতি দিয়েছিল, সেটা কিন্তু কোনো দল আমেরিকাকে বলে দেয়নি। আমেরিকা তার নিজের হিসাব নিকাশ থেকেই ভিসা নীতি দিয়েছিল। এরপরে এই দেশের নির্বাচনের নামে একটি মকারি হয়েছে। এরপর আমেরিকা কি করবে এটাও আমেরিকার নিজস্ব সিদ্ধান্ত। এখানে বিএনপির কিছু বলবার নাই। রাজনীতিতে পট পরিবর্তনের কোনো সম্ভাবনা দেখেন কিনা এ প্রশ্নের জবাবে রুমিন ফারহানা বলেন, সার্টেনলি। কেন দেখছি জানেন? দেখছি কারণ মানুষের ক্ষুব্ধতা চূড়ান্ত এবং মানুষ যে কোনোভাবে এই পরিস্থিতি থেকে মুক্তি চায়। আমি যদি প্র্যাকটিক্যালি বলি, আমি যখন গণপরিবহনে উঠি, রিকশায় উঠি, সিএনজিতে উঠি, মাঝে মধ্যে বাসে উঠি বোঝার জন্য, আমি দেখি চারপাশের মানুষ যারা একটু আমাকে চিনতে পারে দৌড়ে এসে বলে, আপা এই ভয়াবহ অবস্থা থেকে আমরা কবে মুক্তি পাব? বাজারে যাই আমি, সেখানে এই প্রশ্নের মুখোমুখি হতে হয় আমাকে। অনেক সময় পারস্পরিক কনভারসেশনের মধ্যে মানুষের মধ্যে একটা চাপা আতঙ্ক আমি দেখি। আমার সঙ্গে কথা বলার সময় আস্তে কথা বলে, ফিসফিসিয়ে কথা বলে, কেউ লক্ষ্য করছে কিনা আবার এটাও দেখে। কিন্তু মানুষ ভয়ের সংস্কৃতি পছন্দ করে না এবং দীর্ঘদিন ধরে মানুষ এই সংস্কৃতি মেনে ও নেবে না। আমি এই নির্বাচনের আগে এবং এর পরপর একটি কথা খুব স্ট্রংলি বলেছিলাম, বাংলাদেশটাকে আওয়ামী লীগ এমন একটা জায়গায় নিয়ে গেছে যেটা আওয়ামী লীগ বনাম বাংলাদেশ, সরকার বনাম বাংলাদেশ, বাংলাদেশের ১৭ কোটি মানুষ একদিকে, আওয়ামী লীগের গুটি কয়েক মানুষ একদিকে। সুতরাং এই আন্দোলন কিন্তু সাধারণ মানুষেরও আন্দোলন। তারা যতদিন পর্যন্ত সন্দিগ্ধ না হবে তাদেরকে গুলির ভয় ছাড়তে হবে। গুলি করবে, গুলির মুখোমুখি দাঁড়াতে হবে, তুলে নিয়ে যাবে সেটা ফেস করতে হবে, তুলে নিয়ে গিয়ে বীভৎস টর্চার করবে সেটাও মানতে হবে, শত শত মামলা হবে সেটার সামনেও মুখোমুখি দাঁড়াতে হবে। এটা যতদিন পর্যন্ত মানুষ মেনে না নিবে, এটা একটা দল বা একটা গোষ্ঠীর আন্দোলন করে এখানে সফল হওয়াটা খুব কঠিন। কারণ জাতীয় এবং আন্তর্জাতিক খেলা এই সরকারকে ক্ষমতায় রাখার পেছনে আছে। যেমন বেনজির, তার সম্পদের পরিমাণ শুনে আপনি থতমত খেয়ে যাননি। বেনজির একটা প্রতীক, যারা সুবিধাভোগী তারা যে কোনো মূল্যে সরকারকে রাখতে জানবাজি রাখবে। এখন বাকি জানবাজি রাখার দায়িত্ব বাংলাদেশের, বাংলাদেশের মানুষের। বিএনপির গন্তব্য কোথায়? বাধাবিপত্তি ডিঙ্গানো জনস্রোত, চিরামুড়ি হাতে ২-৩ দিন আগেই হাজির। ঢাকার বাইরে বিএনপির সমাবেশগুলোর চিত্র ছিল এমনই, কিংবা ঢাকায় দলটির সমর্থক রিকশা চালকদের মিডিয়ার সামনে দৃচেতা বক্তব্য, মিছিল, নীরব সমর্থক। বিএনপির রাজনীতির এটাই ছিল ট্রেডমার্ক। ১৮ বছর ধরে মসনদের বাইরে থাকা দলটির এই চরিত্রে পরিবর্তন দেখা যায় গত কয়েক বছরে। সমর্থকরা অনেকেই পরিণত হন নিবেদিত কর্মীতে। মামলা, কারাভোগ, নির্যাতনেও হাজার হাজার নেতাকর্মী দলের হাল ধরে রাখেন। ১৫ মাস আগে একটি লেখায় বিএনপির এমন কর্মী সমর্থকদের কথা উল্লেখ করেছিলাম, কিন্তু সে লেখার শেষ দিকে বলা হয়েছিল বিলিয়ন ডলারের প্রশ্ন হচ্ছে, এই কর্মী শক্তিকে কি বিএনপি কাজে লাগাতে পারবে? দলটি কি আবার চাপে ভেঙে পড়বে, নাকি খেলার অঙ্ক পাল্টে দিবে? এ প্রশ্নের উত্তর এরই মধ্যে পাঠক জেনে গেছেন। আরেকটি নির্বাচন বিএনপির জন্য আরেকটি বিপর্যয়। চোকার্স ক্রিকেটে সাউথ আফ্রিকার ক্ষেত্রে একথাটি সবসময় বলা হয়, নকআউট পর্বে ভেঙে পড়া। ডেডলাইন ২৮শে অক্টোবর। এর আগে বিএনপির আন্দোলনে উত্থানপতন ছিল, যা প্রতিটি আন্দোলনেই থাকে, কিন্তু চূড়ান্ত মুহূর্তে এসে এবারও ভেঙে পড়ে আন্দোলন। সরকার এগিয়েছে চেনা ছকে। বিএনপির জন্য নির্বাচনে অংশ নেয়ার কোনো পথই খোলা রাখা হয়নি। স্বতন্ত্র কিংবা কিংস পার্টির ব্যানারে বিএনপি নেতাদের জন্য অবশ্য দরজা খোলা ছিল। দুই একজন সেই টোপ গেলেন, কেউ কেউ আবার শেষ মুহূর্তে সরে আসে। শেষ বয়সে বেইমান হতে চাননি। প্রশ্ন হল, বিএনপি কেন ব্যর্থ হল? এ নিয়ে দলটির ভেতরে বাইরে নানা আলোচনা চলছে। সম্প্রতি দলটির শীর্ষ পর্যায়ের বৈঠকে এক সিনিয়র নেতা এ নিয়ে প্রশ্ন তোলেন। বলা হচ্ছে, নির্বাচন বা কর্মসূচি কোনো ক্ষেত্রেই কার্যকর সিদ্ধান্ত নেওয়া যায়নি। আন্দোলনে কোনো প্ল্যান বি ছিল না। হাজার হাজার নেতাকর্মী রাস্তাঘাটে পালিয়ে বেরিয়েছে। অথচ বাস্তবতা হচ্ছে নেতাকর্মীদের মাঠে নামানো যায়নি বা তারা মাঠে নামেননি। সম্ভবত হবিগঞ্জই একমাত্র ব্যতিক্রম। না হয় চাপ তৈরি করতে পারে এমন কর্মসূচি কোথাও পালিত হয়নি। ঢাকার নেতারা যথারীতি এবারও ঘরবন্দি ছিলেন। কিছু কর্মী নামার চেষ্টা করলে ঢাকার এক শীর্ষ নেতা তাদের তীব্র ভাষায় তিরস্কার করেন, এমন আলোচনাও সে সময় শোনা গিয়েছিল।
পল্টনের হুঙ্কার কিংবা লিফলেট বিতরণ কাজে আসেনি। ১০ থেকে ১২ জন নেতাকর্মীর হাস্যকর কিছু মিছিল হয়েছে। নভেম্বর ডিসেম্বরে বিএনপির শীর্ষ নেতৃত্ব ছিল হতাশ। দলটির নেতাদের ধারণা ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থানের কারণে প্রশাসন বা বাহিনী এবার কঠোর অ্যাকশনে যাবে না। কিন্তু অক্টোবরের শেষ প্রান্তে এসে সে হিসাব উল্টে যায়। সরকারের প্রতি দৃঢ় সমর্থন প্রকাশ করে ভারত। বিএনপির নেতাকর্মীদের একটি অংশ ধরপাকড়ের শিকার হয়, বড় অংশ নানাভাবে আপসরফার পথ বেছে নেয়, যেটা আগেও হয়েছিল। কোনো কোনো জেলা শহরে শাসক দলের নেতাদের সঙ্গে সমঝোতার মাধ্যমে কয়েক মিনিটের ঝটিকা মিছিল বের করা হয়, ছবি তুলে পাঠানো হয় কেন্দ্রে। এবারের আন্দোলনে জামায়াতও কোনো কার্যকর ভূমিকা রাখেনি। পাশের বাড়ির মনোভাবের কারণে দীর্ঘদিন ধরেই অবশ্য জামায়াতের সঙ্গে এক ধরনের দূরত্ব বজায় রেখে আসছিল বিএনপি। আন্দোলনের শেষ দিকে জামায়াত, ইসলামী আন্দোলন সহ সব বিরোধী দল এক মঞ্চে উঠার এক ধরনের আলোচনা ছিল, কিন্তু যুগপৎ আন্দোলনে থাকা দুই একটি দল আপত্তি জানানোতে তা আর এগোয়নি। জাতীয়তাবাদী ফ্রন্ট, জাগদল, বিএনপি। জিয়াউর রহমানের হাতে সময় ছিল কম। এমনিতে মানুষ হিসেবে তিনি ছিলেন ধীরস্থির, তবে শাসক হিসেবে এগিয়েছেন দ্রুত। সামরিক বেসামরিক নানা পর্যায়ের লোকদের সাহায্য নেন তিনি। মশিউর রহমান জাদুমিয়া ছিলেন মুখ্য ভূমিকায়। বিএনপিতে সাধারণত সমাবেশ ঘটেছিল সামরিক বেসামরিক সাবেক আমলা, বিভিন্ন মতাদর্শের রাজনীতিবিদদের। নানা জাতের আম এক বাক্সে নিয়ে এসেছিলেন জিয়াউর রহমান। তার আকস্মিক হত্যাকাণ্ডের পর অনেকেই ভেবেছিলেন বিএনপি আর টিকবে না, কিন্তু গৃহবধূ থেকে রাজনীতির মাঠে নামা বেগম খালেদা জিয়া শক্ত হাতে বিএনপির হাল ধরেন। ছুটে বেড়ান দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। এরশাদ বিরোধী আন্দোলনে অনড় ভূমিকা রাজনীতিতে তাকে প্রতিষ্ঠা এনে দেয়। এরশাদের পতনের পর অনুষ্ঠিত নির্বাচনে বিএনপির জয় ছিল বিস্ময়কর। ২০০৬ সাল পর্যন্ত বিএনপির রাজনীতি একটি নির্দিষ্ট ধারাতেই চলেছে। আওয়ামী লীগ বিরোধী হিসেবে পরিচিত ভোট নিজেদের বাক্সে নিয়ে দলটি নির্বাচনী রাজনীতিতে বরাবরই ভালো করেছে। 1-11 সবকিছু ওলট পালট করে দেয়। নেতাদের দুর্নীতি আর ভুল, দেশি বিদেশি হিসাব ছিন্নভিন্ন করে দেয় বিএনপির রাজনীতি। প্রণব মুখার্জির বই কিছুটা সাক্ষ্য দেয় সে সময় কি ঘটেছিল। সেই বিপর্যয় থেকে বিএনপি আর বের হতে পারেনি। ২০০৮ থেকে ২০২৪।